ভাবুন তো, সত্তর বছরের এক বৃদ্ধা কয়েকদিন ধরে ঘুমন্ত অবস্থায় পড়ে আছে, একেবারে সেমি কোমা। কথা বলতে কষ্ট হয়, শরীর ঠান্ডা, নাড়ি দুর্বল, আর অবশেষে প্রস্রাব পায়খানায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন, অসাড়ে প্রস্রাব পায়খানা করেন। সবাই ধরে নিয়েছিল এটাই তার জীবনের শেষ সময়, কিন্তু মাত্র এক ডোজ হোমিওপ্যাথিক ঔষধ যেন তাকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে আনল। আঠারোশো সাতাশি সালের আগস্ট মাসে ইতালির স্পেলেটো শহরে মার্টিউনেস লাভিনিয়া মনিন্ডুটনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। উপসর্গগুলো ছিল চরম দুর্বলতা ও সারাক্ষণ ঘুম ঘুম ভাব, মুখ ফ্যাকাশে, চোখে উদাসীনতা, খাওয়ানো হলেও আবার ঘুমে ঢলে পড়েন, শরীর ঠান্ডা, নাড়ি ধীর ও দুর্বল, শেষ পর্যায়ে প্রস্রাব পায়খানা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা, একেবারে অসাড়ে প্রস্রাব পায়খানা করা। চিকিৎসকেরা প্রায় আশাহত হয়ে পড়েছিলেন। এমতা অবস্থায় হোমিওপ্যাথি চিকিৎসায় রোগীকে প্রথমেই দেওয়া হলো অ্যানাকর্ডিয়াম, এবং অ্যানাকর্ডিয়াম দেওয়া হলেও তাতে কোনো ফল হয়নি। ঠিক তখনই কেসটি গভীরভাবে অধ্যয়ন করে চিকিৎসক বুঝলেন সব উপসর্গ একটাই ওষুধের সাথে মিলে যায়। ওষুধটি হলো Hyoscyamus. আঠাশ আগস্ট রোগীকে দেওয়া হলো মাত্র এক ডোজ Hyoscyamus সিএম শক্তি। প্রথমে উপসর্গ কিছুটা বেড়ে গেলেও পরে ধীরে ধীরে অবিশ্বাস্য উন্নতি শুরু হলো। মাত্র দুদিনের মধ্যে রোগী পুরোপুরি সেরে উঠলেন। আর আজও তিনি সুস্থ থেকে হোমিওপ্যাথির অসাধারণ শক্তির সাক্ষ্য দিচ্ছেন। এ কেস আমাদের দুটি শিক্ষা দেয়। প্রথমত, চিকিৎসায় কখনো তাড়াহুড়া নয়, কেসটি গভীরভাবে অধ্যয়ন জরুরি। দ্বিতীয়ত, যখন সঠিক ঔষধ সব উপসর্গের সাথে মিলে যায় তখন একটি মাত্র উচ্চমাত্রার ডোজ দিয়েই জীবন মরণ রোগ সারিয়ে ফেলা সম্ভব। এই সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে the bureau of homeopathic উনিশশো চব্বিশ সালে প্রকাশিত, লেখক ক্লারেন্স উইলার্ড বাটলার। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।